সূরাতুশ শূরা বাহান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। নবী আপনার কাছে আমি একটা ওহী নাজিল করেছি রূহ রূপে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনকে রূহ বলে সম্বোধন করেছেন, কারণ কুরআন তেলাওয়াত করলে রুহাক রূহের খোরাক বৃদ্ধি পায়। কুরআন যদি কেউ তেলাওয়াত করে তার রূহের শক্তি বৃদ্ধি পায়। এজন্য আল্লাহ বললেন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আমি ওহী রূপে আপনার কাছে একটা রূহ নাজিল করেছি। মা কুনতা তাদরি মাল কিতাব, আপনি জানতেন না এই কোরআন নাজিল করার পূর্বে কিতাব কি জিনিস, ওয়ালাল ঈমান, ঈমান কি জিনিস এটা আপনি জানতেন না। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, এই কোরআনকে আমি নূর বানিয়েছি, এই কোরআনকে এমন একটা নূর, এমন একটা আলো আমি বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নূরের মাধ্যমে, এই আলোর মাধ্যমে আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা আমি তাকে হেদায়েত দান করি। দুই নাম্বার দৃষ্টান্ত, কোরআনের বৈশিষ্ট্যের দুই নাম্বার দৃষ্টান্ত, এই কোরআনই হচ্ছে প্রকৃত হেদায়েত। সূরা বাকারার একশত বিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। নবী আপনি বলে দিন, আল্লাহর হেদায়েতই প্রকৃত হেদায়েত। আল্লাহ মানুষকে হেদায়েত দান করেন কিতাবের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, কোরআনের হেদায়েতই প্রকৃত হেদায়েত, মানে আল্লাহর হেদায়েতই প্রকৃত হেদায়েত। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াহুম, যদি আপনি তাদের প্রবৃত্তিকে অনুসরণ করুন, বাদাল্লাযী জাআকা মিনাল ইলম, আপনার কাছে কোরআনের সঠিক জ্ঞান আসার পরেও যদি আপনি তাদের প্রবৃত্তিকে অনুসরণ করুন, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। তাহলে শুনে রাখুন নবী, আপনি যদি কোরআন বাদ দিয়ে অন্য কাউকে অনুসরণ করুন তাহলে আপনি কোনো সাহায্যকারী পাবেন না। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কোরআনের হেদায়েতই প্রকৃত হেদায়েত। যারা কোরআনকে আঁকড়ে ধরবে তারা প্রকৃত হেদায়েত পেয়ে যাবে। কোরআন যদি কেউ তেলাওয়াত করে তাহলে তার অন্তর থেকে গুনাহ নামক জং দূর হয়ে যায়। হাদিসের কিতাব শুআবুল ঈমান হাদিস নাম্বার আঠারোশো উনষাট। وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال، আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবী আমাদেরকে হাদিসের মধ্যে জানায়া দেন, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ, মানুষের এই বক্ষের মধ্যে যে রূহটা রয়েছে, অন্তরটা রয়েছে, এই অন্তরটা ঝংকৃত হয়ে যায়। কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ, পানির মধ্যে, লোহার মধ্যে পানি লাগলে যেমন লোহার মধ্যে জং ধরে যায়, নবী বলেন গুনাহ করতে করতে মানুষের অন্তরের মধ্যে জং ধরে যায়। সাহাবায়ে কেরাম বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, ওগো আল্লাহর রাসূল, লোহার মধ্যে জং ধরলে শিরিষ কাগজ দিয়ে ঘষা দিলেই জং দূর হয়ে যায়। আমি আপনাদের আপনার থেকে জানতে চাই, অন্তরে যে গুনাহ নামক জং জং ধরে, সেই জং কিভাবে দূর করতে হয়? এই হাদিসের মধ্যে নবী আমাদেরকে দুইটা আমলের কথা বলছেন, যেই দুইটা আমল করলে আমাদের অন্তর থেকে গুনাহ নামক জং দূর হয়ে যাবে। এক নাম্বার আমল, নবী বলেন কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা, ওয়া তিলাওয়াতুল কুরআন। এই দুইটা আমল যদি কেউ করতে পারে, এক নাম্বার বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে, দুই নাম্বার কোন ব্যক্তি যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, তাহলে নবী বলেন ওই ব্যক্তির অন্তর থেকে গুনাহ নামক যেই জং আছে সেই জং দূর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসের মধ্যে রাসূল বলেন, কোন ব্যক্তি যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে তার জন্য দশটা নেকি। তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমাদেরকে জানাইলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানাতুন, নবী বলেন তার জন্য একটা নেকি, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা নেকিকে আল্লাহ দশ দিয়ে গুণ করে দশ গুণে বৃদ্ধি করে দশ নেকি বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা আমার সাথে বলেন তো, আলিফ লাম মিম। নবী বলেন আলিফ লাম মিম, এখানে একটা শব্দ, এই শব্দের মধ্যে তিনটা হরফ রয়েছে। নবী বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলছি না কোরআনের মধ্যে আলিফ লাম মিম যেই শব্দটা আছে আমি এই শব্দকে একটা হরফ বলছি না, নবী বলেন, আলিফুন হারফুন, আলিফ একটা হরফ, লামুন হারফুন, লাম একটা হরফ, মিমুন হারফুন, মিম একটা হরফ। নবী বলেন, কেউ যদি কোরআনের মধ্যে একটা শব্দ আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তিনটা হরফ তেলাওয়াত করার কারণে তিনটা নেকি দিয়ে দশ দিয়া গুণ দিয়া তাকে তিরিশটা নেকি তার আমল নামার মধ্যে লিখে দিবেন। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি কোরআন পড়ে তাহলে তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। শুআবুল ঈমান দুই হাজার ছাব্বিশ, হাদিসের কিতাব শুআবুল ঈমান দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমাদেরকে হাদিসের মধ্যে জানায়া দেন, কিরাআতুর রাজুলিল কুরআনি ফি গায়রিল মুসহাফি, কোন ব্যক্তি যদি মুখস্থ কোরআন তেলাওয়াত করে, আলফু দারাজাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক হাজার গুণ মর্যাদা বৃদ্ধি করে দেন। ওয়া কিরাআতুর রাজুল ফিল মুসহাফি ইউযআফু আলা আলফাই দারাজাতিন, যদি কোনো ব্যক্তি দেখে দেখে কোরআন তেলাওয়াত করে, দেখার কারণে এবং পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুই হাজার গুণ মর্যাদা বৃদ্ধি করে দেন। এখন যারা তাদের সন্তানদেরকে কোরআন পড়াবে তাদের কি মর্যাদা? দেখেন রাসূল হাদিসের মধ্যে কি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা, রাসূল বলেন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, তার পিতা মাতাকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ কোটি কোটি মানুষের সামনে একটা নূরের মুকুট পরায়া দিবেন। নূরের মুকুটটা কেমন হবে? রাসূল বলেন, এই নূরের মুকুটটা হবে দুনিয়ার মধ্যে একটা ঘরের মধ্যে যদি একটা সূর্য রাখা হয়, সেই সূর্যের আলো ঘরের মধ্যে যেমন চমকাতে থাকবে, আলোয় আলোকিত হয়ে যাবে, সেই নূরের মুকুটটা তার চাইতেও বেশি আলোকিত হবে। বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে কারীমের মধ্যে ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত আছে। একটা প্রসিদ্ধ কৌল ছয় হাজার ছয়শত ছেষট্টিটা ভুল, প্রসিদ্ধ হচ্ছে একদম বিশুদ্ধ হচ্ছে ছয় হাজার দুইশো ছত্রিশ। একজন কোরআনে কারীমের হাফেজের বাসস্থান হবে জান্নাতের ছয় হাজার দুইশো ছত্রিশ নম্বর তলায়। কিভাবে হাদিস শুনে?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমাদেরকে হাদিসের মধ্যে জানায় দেন, ইউকালু লিসাহিবিল কুরআন, দুনিয়ার মধ্যে যারা কোরআন তেলাওয়াত করেছে, যারা কোরআন মুখস্থ করেছে, যারা কোরআনের হাফেজ হয়েছে, নবী বলেন তাকে কিয়ামতের দিন বলা হবে ইকরা, তুমি পড়তে থাকো, ওয়ারতাকি, এবং উপরের দিকে উঠতে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেভাবে তারতিলের সঙ্গে ধীরস্থিরতার সঙ্গে তেলাওয়াত করেছো, এখানেও তুমি ধীরস্থিরতার সঙ্গে তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে তুমি উঠতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেখানে গিয়ে কোরআনে কারীমের সর্বশেষ আয়াত তুমি তেলাওয়াত করবা, নবী বলেন সর্বশেষ আয়াত যেখানে তেলাওয়াত করবা সেখানে হবে তোমার বাসস্থান। যেহেতু কোরআনে কারীমের মধ্যে ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত রয়েছে, কোরআনে কারীমের হাফেজ একটা করে আয়াত তেলাওয়াত করবে আর একটা করে তলা উপরের দিকে উঠতে থাকবে। এভাবেই সে একটা করে আয়াত তেলাওয়াত করতে করতে সর্বশেষ গিয়ে ছয় হাজার দুইশত ছত্রিশ নম্বর তালার মধ্যে তার বাসস্থান হয়ে যাবে। যে ব্যক্তি কোরআন কারীমের হাফেজ হবে সে তার বংশের মধ্য থেকে কমপক্ষে দশ জন ব্যক্তিকে জান্নাতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيها, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, মান কারাআল কুরআনা, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, নবী বলেন ফাস্তাজহারাহু, কোরআন সংরক্ষণ করলো, মুখস্থ রাখলো, ওয়া আহাল্লা হালালাহু, কোরআনের মধ্যে যে বিষয়টাকে আল্লাহ হালাল বলেছেন সেটাকে হালাল বলে স্বীকার করে নিল, ওয়া হাররামা হারামাহু, এবং কোরআনের মধ্যে যেই বিষয়টাকে আল্লাহ হারাম করেছেন ওই বিষয়টাকে হারাম করে নিল, ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। নবী বলেন ওই ব্যক্তি নবী বলেন ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে এমন দশজন ব্যক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে, যেই দশজন ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করে দিয়েছিলেন। তাহলে দেখেন, একটা বংশের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা হাফেজ বানায় আর ওই কোরআনের হাফেজ যদি কোরআন অনুযায়ী আমল করতে পারে, তাহলে সে ওই বংশের অন্তত দশ জন জাহান্নামী ব্যক্তিকে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে জান্নাত নেওয়ার জন্য। তাহলে যাদের সন্তান আছে, আমরা কি আমরা অবশ্যই সেই সন্তানকে কোরআনের হাফেজ বানানোর চেষ্টা করব কি করব না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অন্তত বংশের মধ্যে একটা কোরআনের হাফেজ যেন রেখে যেতে পারি তৌফিক দান করুন। সূরাতুল আনফালের দুই নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের দুইটা গুণ বলেছেন। ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন মুমিন সম্প্রদায়ের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর জিকির করা হবে, আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা তখন নরম হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহ বলেন তখন তাদের কোরআন তেলাওয়াত তাদের ঈমানকে বৃদ্ধি করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোরআনে কারীম থেকে তারা বিমুখ হয়ে যাবে তাদের কি শাস্তি হবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে কোরআনে কারীমের মধ্যে বিষয়গুলো বর্ণনা করেছেন। ওয়ামান আ'রাদা আন যিকরি, যেই ব্যক্তি আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার কোরআন তেলাওয়াত থেকে বিমুখ হয়ে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের যে জীবনটা আছে এই দুনিয়ার জীবনটা তাদের হয়ে যাবে সংকটময়, তারা আন্তরিকভাবে শান্তি পাবে না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন তাদেরকে আমি অন্ধ অবস্থায় উঠাবো। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, অন্ধ অবস্থায় ওঠার পর বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে আমরা চক্ষুষ্মান ছিলাম, কি জন্য আমাদেরকে অন্ধ অবস্থায় উঠাইলা? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। দুনিয়ার মধ্যে যখন তোমার সামনে আমার কোরআন তেলাওয়াত করা হইতো তখন তোমরা কোরআন থেকে এমন একটা ভান ধরতা যখন যেমন তোমরা অনেক ব্যস্ততার মধ্যে আছো। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হইতো তখন তোমরা কোরআন তেলাওয়াত শোনা থেকে দূরে থাকতা। তাহলে যারা কোরআন থেকে দূরে থাকবে তাদের জীবনটা হবে বড় সংকটময়। যারা কোরআন থেকে দূরে থাকবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে অন্ধ অবস্থায় হাসরের ময়দানে একত্রিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গোটা জীবনটাকে কোরআন অনুযায়ী সাজাইতে পারি, রসুলের সুন্নাহ অনুযায়ী সাজাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।